বর্তমান নির্বাচন কমিশনার বলছে দেশে কম, আমরা যদি কম্বলের লোম বাঁচে তাহলে তো কম্বলই থাকবে না। এই কথা, এই দুই কথার অর্থ এক। বাংলাদেশের প্রশাসন হইতে নিম্নস্তর পর্যন্ত দলীয় নেতাকর্মীদের ভিতরে শুধু চোর ছাড়া অন্য কিছু নাই। সাধারণ মানুষ এই দেশের কোন স্বাধীনতার সুফল ভোগ করে নাই। আজকের এই নবজাগরণের যুগে চব্বিশের আন্দোলন হইতে আমরা কেন্দ্র করে আমরা চাই এই বাংলার মাটিতে স্বাধীনতা যেন প্রতিটি মানুষের ঘরে ঘরে যায়, ওই কম্বল চোর ওই ওই দালালদের হাতে যেন জিম্মি হয়ে না থাকে। আজকে আমি আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, নবজাগরণের কাছে আমার একটি প্রত্যয়, তোমরা বাংলাদেশকে তিরিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে বাংলাদেশ স্বাধীন, দুই লক্ষ মা বোনের ইজ্জতের সম্পূর্ণ ইজ্জতে বাংলাদেশ স্বাধীন, ভাষা শহীদের রক্তের অবদান তোমরা রাখবে, তোমরা স্বাধীনতার অবদান রাখবে, বাংলার সার্বভৌমত্বের অবদান রাখবে। আমরা বিদেশে দালালদের দালালদের জিম্মি হয়ে থাকতে চাই না, আমরা পরগাছা হয়ে বাঁচতে চাই না। আমরা বাংলার মাটিতে ডাল ভাত খেয়ে স্বাধীনভাবে বাঁচতে চাই, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে চাই। এই আবেদনটাই থাকবে। কেউ স্বাধীনতা বিরোধী দলের পক্ষ নেবে না, কারণ বিদেশে এই সামনে তেরোতম সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনকে বানচাল করার জন্য বিদেশি অনেক, ভারত সহ বা বিদেশি অনেক শক্তি চালবাজি করিতেছে। বাংলার মাটিতে কোনো চালবাজি রেহাই পাবে না। সাবধান হও, সাবধান হয়ে যাও। আজ বাংলায় আসছে গণমানুষের জোয়ার, একদিনে গণতন্ত্রে প্রতিষ্ঠিত হবে, বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা হবে। এদেশের সেনাবাহিনী বাংলাদেশের জন্য প্রতীক, জুলাই আন্দোলনের প্রতীক, আয়লা সিডার সব জায়গায় প্রতীক। সেনাবাহিনী এই বছরে জুলাই আন্দোলন সময় যে ভূমিকা আছে, ছাত্র জনতার পাশে ছিল। সেনাবাহিনী যদি ছাত্র জনতার পাশে না থাকতো তাহলে এই জুলাই আন্দোলন বিফল হয়ে যেত। তাই আমাদের সকলকে মনে করতে হবে, আমাদের এই সুফল আজকে যে আমরা ভোট পাইছে, গণভোট পাইছে, সংসদ ভোট পাইছে, এটার একমাত্র হলো ওই ওই সেই কোটা আন্দোলন। কোটা আন্দোলনকে আমরা আজ পর্যন্ত আছে। সামনে বারোই ফেব্রুয়ারি আমাদের সংসদ নির্বাচন, এই সংসদ নির্বাচনকে সুন্দর এবং সফলভাবে আমাদের করতে হবে। কারো কোনো বাধা বিপত্তি আমরা মানব না।